নারীদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সংস্কার করে গিয়েছেন, এই সংস্কারের মধ্যে কিছু কিছু মানুষ, বাংলাদেশের কিছু মানুষ বুদ্ধিজীবী, বুদ্ধি রাগা মাথা মোটা সব খেয়ে ফেলেছে এমন কিছু বুদ্ধিজীবী, তারা নারী সংস্কারের ব্যাপারে আল্লাহর আইনের মধ্যে হাত দিতে চায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। বাংলার যুবক, তরুণ এবং বাংলার মুসলিম উম্মাহ বিপ্লবের মাধ্যমে কিভাবে স্বৈর শাসককে পতন করতে হয় সেটা শিখে গিয়েছে। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা এবং পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সংস্কারগুলো মুসলিম উম্মার জন্য করে গিয়েছেন, এই সংস্কারে যদি কোনো ইহুদিদের দালাল, রাম বামদের দালাল এবং পশ্চিমা সংস্কৃতিকে যারা বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে চায় ওই রকম দালালরা যদি ওখানে হাত দিতে চায়, তাদের হাত আমরা গুটিয়ে দেব। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় হাজরিন, তারা বলে একটা ছেলেকে আল্লাহ বলছেন যে মিসলু হাজ্জিল উনসায়াই, দুই মেয়ে যা পাবে তা এক ছেলে পায়, এক ছেলে যা পায় সম্পদ মা বাবার, দুই মেয়ে তা পায়, এখানে বৈষম্য হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর কোরআনে নাকি বৈষম্য আছে, নাউজুবিল্লাহ বলেন। এ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেদিন থেকে কোরআন নাজিল হয়েছে সেদিন থেকে এ পর্যন্ত কোন বেঈমান, কোন কাফের কোরআনের ভুল ধরতে পারে নাই। আর কিছু মুসলমান নামদারি কাফেরদের দূষর লাল কুত্তারা কোরআনুল কারীমে নাকি বৈষম্য করা হয়েছে, আল্লাহ নাকি আমাদের উপর বৈষম্য করা হয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এরপরে তারা বলছে বেশ্যাপনায় বেহায়াপনায় যারা পতিতাবৃত্তি করে তাদেরকেও নাকি ওয়ার্কার বলা হোক। নাউজুবিল্লাহ বলেন। তাদেরকে নাকি ওয়ার্কার বলা হবে, তাদেরকে নাকি ওয়ার্কার হিসাবে স্বীকৃতি দিতে হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। যেখানে ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, জাহেলি যুগের মেয়েদের মতো, জাহেলি যুগের মেয়েদের মতো বেশ্যাপনা, বেহায়াপনা, উলঙ্গপনা নিয়ে চলাফেরা না করার ব্যাপারে কোরআনের আয়াত নাযিল হয়েছে, সেখানে তারা বলছে তাদের ইজ্জত সম্মান বিক্রি করবে, বেশ্যাপনা পতিতাবৃত্তি করবে, তাদেরকে আবার স্বীকৃতি দেবে, বাংলাদেশে সংবিধানের স্বীকৃতি দেবে, তারা ওয়ার্কার, কর্মী, তারা কাজ করে খায়। জোরে বলেন নাউজুবিল্লাহ। অনেকগুলো বৈষম্যের কথা, অনেকগুলো সংস্কারের কথা তারা বললেন। আচ্ছা, আমি তাহলে ওই সমস্ত সংস্কারকারীদেরকে আমি বলতে চাই, একটু কান কাড়া করে শুনেন। প্রিয় হাজরিন, আমি বোঝাতে চাই, যারা সংস্কার করার জন্য আল্লাহর কোরআনে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর মধ্যে হাত দিতে চায়, আমি তোমাদেরকে একটা বিষয়ে সংস্কার করতে বলছি।
যদিও এটা উচিত না, এটা সংস্কার করতে আপনারাও পারবেন না আর আমরাও করতে চাই না। তবে এটার সাথে আপনার কেমন মিলে দেখেন যে ছেলেরা, পুরুষরা একটা মেয়ে বিয়ে করার সময় 10 লক্ষ টাকা, 20 লক্ষ টাকা, 50 লক্ষ টাকা দেন মোহর দেয়। তাহলে আপনি যদি আল্লাহর কোরআন এবং হাদিসে যদি বৈষম্য পান, তাহলে আপনার তো এটাও বৈষম্য হবে যে ছেলেরা কেন দেনমোহর দেবে, মেয়েরা ছেলেদেরকে বিয়ে করবে সেখানেও দেনমোহর দিতে হবে। তাহলে এটা উল্টা হয়ে গেল না? একটা ছেলে বাবার সন্তান পেতে গিয়ে দুইটা বোনের সমপরিমাণ কেন পাবে, এটার ব্যাখ্যা আছে, বিশ্লেষণ আছে। ছেলেরা, পুরুষরা মেয়েদেরকে বিয়ে করতে গেলে স্ত্রীদেরকে মোহরানা কেন দিবে, এটারও বিশ্লেষণ আছে, ব্যাখ্যা আছে। একটা পুরুষ চারটা বিয়ে করতে পারবে কেন আর মেয়েরা চারটা স্বামী নিতে পারবে না কেন, এগুলোর সব বিধান কোরআন এবং সুন্নাহর আলোকে 1500 বছর আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের যে সংস্কার করে গিয়েছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহর কসম করে বলছি, কোন বুদ্ধিজীবী টাকলারা আর কোন সংস্কার আল্লাহর নবী যেভাবে করে গিয়েছেন সেভাবে সংস্কার করতে পারবে না, পারবে না এবং পারবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, বলি আমিন।